আসসালামু আলাইকুম। মুক্তিযোদ্ধাদের যাচাই বাছাই সম্পর্কে সর্বশেষ তথ্য আপনাদের মাঝে আমি জানাবো। সেটা হচ্ছে এখন মুক্তিযোদ্ধারা কিন্তু সবাই টেনশনে আছে যাচাই বাছাই নিয়ে, যে কখন কার কিভাবে যাচাই বাছাই হবে। তো সেই বিস্তারিত আমি আজকে আলোচনা করব যে কিভাবে গেজেট বাতিল হয়, কিভাবে আপনারটা যাচাই বাছাই হবে কি না জানতে পারবেন, এটা নিয়ে বিস্তারিত কথা হবে। তাহলে আপনাদের একটা টেনশন মুক্ত হবে যে সবসময় এখন মুক্তিযোদ্ধারা টেনশনে আছে যে কখন না জানি আমাকে যাচাই বাছাইয়ের আওতায় নিয়ে আসে, আমার নামে কেউ অভিযোগ করলে বা বয়সের বিভিন্ন সমস্যা এখন চলছে। তো সেই সমস্যা নিয়েই কথা হবে। সেটা হচ্ছে প্রথমে বলি আপনার যাচাই বাছাই সম্পর্কে। হুট করে কয়েকদিন আগে আমার কাছে কয়েকজন মুক্তিযোদ্ধা আসছে যে যাচাই বাছাই হয়ে নাকি অনেকে বাদ পড়ে গেছে এই বিষয়ে জানার জন্য। তো তারপরে আমি অনলাইনে দেখলাম বা বিভিন্ন জায়গায় দেখে দেখলাম বাদ পড়েনি। আসলে এখনও যাচাই বাছাই চলছে, এটা ঠিক আছে, কিন্তু এখন পর্যন্ত বাদ পড়েনি। তো আপনারটা যাচাই বাছাই চলছে কিনা আপনি কিভাবে জানবেন এ বিষয়ে কিন্তু আমি ইতিমধ্যে চ্যানেলে ভিডিও দিয়েছি, আপনারা সেটা দেখলে বুঝতে পারবেন যে গেজেটগুলো আসলে বাতিল কিভাবে হয়। আপনার বিভিন্ন তালিকা থাকতে পারে, বেসামরিক গেজেট, লাল মুক্তিবার্তা, ভারতীয় তালিকা। তো হুট করে বাতিল হয়ে যাবে বিষয়টা এরকম নাই। বাতিল হওয়ার বিভিন্ন স্টেপ আছে। আপনাকে ডাকা হবে, আপনার যাচাই বাছাই হবে, তারপরে আপনার নামে প্রজ্ঞাপন জারি হবে, তারপরে কিন্তু বাতিল হয়। তো সেই জন্য এটা নিয়ে টেনশন করার দরকার নেই যে হুট করে বাতিল হয়ে যাবে, বিষয়টা এমন নাই, আস্তে ধীরে বাতিল হবে। তবে আমরা যতটা জেনেছি যে এখন পর্যন্ত যাচাই বাছাই শেষে কোনো মুক্তিযোদ্ধাকে বাতিল করা হয়নি। এটা যখন এই নিউজটা গত এক সপ্তাহ বা দশ দিন আগে আমরা পেয়েছি যে যাচাই বাছাই হবে, বয়স বারো বছর ছয় মাসের নিচে বাতিল হবে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু হয়নি। সেই জন্য আপনারা টেনশন নিয়েন না, বাতিল কিন্তু এত সহজে হচ্ছে না। এর আগের ভিডিওতে আপনাদের আমি বলেছি যে যদি কোনো গেজেট বা লাল মুক্তিবার্তা, ভারতীয় তালিকা বাতিল হয়, সেই সেই ক্ষেত্রে আপনার কাছে প্রথমে নোটিশ আসবে, তারপরে আপনি সাক্ষী নিয়ে হাজির হবেন, যাচাই বাছাই হবে, তারপরে যদি ভুয়া প্রমাণ হয় বা বাতিলের কোনো ইয়ে থাকে যে আপনি বাতিল হবেন, তারপরেও আপনাকে আবার নোটিশ দেবে, মানে আরেকটা অপশন থাকবে। তারপরে সে সেখানে গিয়েও যদি আপনাকে প্রমাণ হয় যে আপনি ভুয়া বা আপনার বয়স বারো বছর ছয় মাসের নিচে, তখন আপনাকে প্রজ্ঞাপনের মাধ্যমে গেজেট বাতিল হবে। সেই জন্য বিষয়টা এত সহজ নয় যে বললাম আর বাতিল হয়ে গেল, আজকে আমরা এখন ভাতা পাচ্ছি, হুট করে সকালে দেখছি আমার গেজেট বাতিল, বা এই মাসে ভাতা পেয়েছি সামনের মাস থেকে আর ভাতা আসছে না, বিষয়টা এমন হবে না। সেই জন্য আপনারা অত দুশ্চিন্তা করার দরকার নেই। আর যাচাই বাছাই এটা চলবে, এটা আমরা দীর্ঘদিন যাবৎ দেখেই আসছি যে যাচাই বাছাই চলছে। সেই যবে থেকে মানুষ মুক্তিযোদ্ধার ভাতা পায় তবে থেকেই যাচাই বাছাই চলছে। তো এটা চলমান থাকবে, আপনারা টেনশন নেন না এই সরকার বাতিল করে দেবে। তো এখনও আমরা বারো বছর ছয় মাসের নিচে যারা মুক্তিযোদ্ধা আছে তাদের বাতিলেরও কোনো প্রজ্ঞাপন বা নোটিশ পাইনি, বা অনলাইনে এখনও বাতিল আসেনি। আর যারা যাচাই বাছাই চলছে, যাচাই বাছাই চলছে ঠিক আছে, কিন্তু এই যাচাই বাছাই শেষে বাতিল করেছে এমন নোটিশ আমরা পাইনি। তবে বাতিল জিনিসটা এত সহজ নয় যে সহজে হয়ে যাবে। তো তবে বাতিল হবে এক সময়, হয়তো সেই সময়টা যখন আসবে সবাইকে গড়ে বা একসাথেই বাতিল করা হবে। তো যাই হোক, এই ছিল যাচাই বাছাই সম্পর্কে সর্বশেষ তথ্য আমার কাছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।